জাতির পিতার স্মরণে বঙ্গবন্ধু শান্তি পদক চালু করতে যাচ্ছে Bangladesh. রাজধানী ঢাকা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিনিধি শাহমিনা আক্তারের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। Bangladesh এর স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে শান্তি পদক চালু হতে যাচ্ছে Bangladesh এ। আজ সোমবার বিশে মে সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার বৈঠকে এ বিষয়ে খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে এ তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। তিনি জানান, এ বিষয়ে একটি নিরপেক্ষ ও আন্তর্জাতিক জুরি বোর্ড গঠন করা হবে, সেই সঙ্গে একটি নীতিমালাও করা হবে। প্রতি দুই বছর পর পর সতেরো মার্চ পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করা হবে। পাশাপাশি তেইশে মে পুরস্কার প্রদান করা হবে। পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি এক লাখ মার্কিন ডলার সমপরিমাণের আর্থিক পুরস্কারের সঙ্গে আঠারো ক্যারেটের পঞ্চাশ গ্রাম ওজনের স্বর্ণপদক পাবেন। তিনি আরও বলেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অবদান, মানবাধিকার, ক্ষুধা ও দারিদ্র্য বিমোচনে অবদানের স্বীকৃতিস্বরূপ দুই হাজার পঁচিশ সাল থেকে প্রতি দুই বছর পর পর সম্মানজনক এই পদক দেওয়া হবে। Bangladesh সহ বিশ্বের যে কোনো দেশের নাগরিক, যে কোনো দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সমাজসেবক, রাজনীতি এ পদকের জন্য বিবেচিত হতে পারেন। এছাড়াও নোবেল বিজয়ী ও Bangladesh এ অবস্থিত দূতাবাসের প্রধানরা সংশ্লিষ্ট দেশের জন্য নাম প্রস্তাব করতে পারবেন। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.